Three, two, one.
কচিকাঁচা ক্রেশ ও play school.
Ladies and gentlemen, are you ready?
Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ মা মেয়ে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে, মানে ওদের স্কুলে প্রি হোলি সেলিব্রেশন হবে সেই উদ্দেশ্যে। স্কুলে গিয়েই দেখি এক মায়ের ওড়নায়, মানে এক মা মানে বুঝতে পারছো তো, আমরা তো সব মায়েরা ওখানে বসে থাকি, তার ওড়নার মধ্যে হঠাৎ করে এরকম শুয়াপোকা পড়লো। আর দেখে তো আমার প্রচণ্ড চুলকাতে শুরু করলো, কারণ আমার একটু ম্যানিয়া আছে বলতে পারো। আর এদিকে দেখো আমরা মায়েরা কিন্তু এরকমই হই, যে বাচ্চারা কি করছে একটু মানে একটু উকি ঝুঁকি করে না দেখলে ভালো লাগে না। তো সবাই দেখছিল, আমিও কিন্তু দেখেছি, এমন না যে আমি দেখিনি। তো আমিও দেখছিলাম যে স্নিগ্ধা কী করছে, দেখলাম স্নিগ্ধা বল নিয়ে একটু লাফাচ্ছে। এদিকে দেখো স্নিগ্ধাকে ওর আন্টি নাচ করানোর এত চেষ্টা করছে, কিন্তু ও নাচ করছে না, ও হচ্ছে গিয়ে ওর বল নিয়ে বসে আছে। অথচ বাড়িতে আসলে বাবা মা দুজনকে নিয়ে শুধু বলবে নাচ নাচ, মানে গান চালাও আর নাচো ওর সঙ্গে। তো যাই হোক, ওদের স্কুলের সেলিব্রেশন দেখো কত সুন্দর করে হচ্ছে। আমরা কিন্তু এসব ভিডিও সব ম্যামেদের কাছ থেকে পেয়ে থাকি, মানে বড় ম্যাম সব আমাদেরকে শেয়ার করে সব গার্জিয়ানদেরকে, কিন্তু তবুও ওই মায়েরা ওই উকিঝুঁকি মেরে একটু দেখবই, এটা হচ্ছে গিয়ে সব জায়গাতেই হয়ে থাকে। আর হ্যাপি হোলি। দাঁড়াও এখানে দাঁড়াও। এ বাবা, আজকে আমরা হোলি খেলে এলাম। প্রি হোলি সেলিব্রেশন হয়ে গেল আমাদের। আর এরা হচ্ছে মিস করে গেল। ওই সবাইকে হ্যাপি হোলি অ্যাডভান্স।
অনুষ্ঠানগুলিকে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করতে রায়গঞ্জে আপামর জনসাধারণের উপস্থিতি ও সহযোগিতা একান্তই কাম্য। ধন্যবাদ কচিকাঁচা ক্রেশ ও প্লে স্কুল, তরুণ স্মৃতিচক্র, অরবিন্দ স্পোর্টিং এবং নৃত্যাঞ্জলি।
আজ কচি কাছার সেলিব্রেশন হয়ে গেল।
নৃত্যাঞ্জলি বসন্ত
আর আমার স্ত্রীর মুখটা দেখো, জুস খাবে বলে মন খারাপ।
অনুষ্ঠিত 25শে মার্চ।
আহ!
এই যে পালালে হবে নাকি?
এই যে। তো দেখো আমরা গিয়েছিলাম গানের রিহার্সেলে, তারপরে সবাই মিলে একটু দোল খেলা হলো। আর ম্যাম বলছে দাঁড়াও, ও ব্লগ করছে তো এখন গান বাজায়, গান বাজিয়ে তারপরে হচ্ছে নাচ হবে। তো যাই হোক, ভীষণ ভীষণ মজা করেছি। চলো এবার আমাদের নৃত্য দেখো তোমরা। ম্যাম গান চালিয়ে দিল।
হতে পারে। এনশিওর ডায়াবেটিস কেয়ারের কম মাত্রার জিআই ফর্মুলা, যে 4 সপ্তাহে ব্লাড সুগার লেভেল সামলাতে সাহায্য করে, এ কথা ক্লিনিক্যালি প্রমাণিত।
আয় সরো, তানিয়া স্টার্ট করছে, শুরু করো।
এনশিওর ডায়াবেটিস কেয়ার, বিশ্বের নাম্বার ওয়ান বিক্রি ডায়াবেটিস সাপ্লিমেন্ট ড্রিঙ্ক।
নাচ নাচ।
এখনই ট্রাই করুন।
রং দেব না তাই কখনো।
এসো না, এসো, এসেছে, ও দারুণ এসেছে, হোলি এসেছে।
হ্যাপি হোলি।